এই চিন্তাটাই মিয়ানমার থেকে এসেছে। কারণ হচ্ছে যে মিয়ানমারের যেই কনফ্লিক্টটা আমরা এখন দেখতে পাচ্ছি, সেখানে মূলত কিন্তু স্বায়ত্তশাসনের আন্দোলন। এই থ্রি ব্রাদারহুড যদি বলি বা আরাকান আর্মির কথা যদি আমরা বলি, ওদিকে যদি আমি কাচিন, কারেন, যারা এখন লড়াইতে একেবারে উঠে পড়ে লেগেছে, তারা কেউ কিন্তু আলাদা রাষ্ট্র করতে চাচ্ছে না, কিন্তু তারা স্বায়ত্তশাসন বাড়াতে চাচ্ছে। তারা কিন্তু স্বায়ত্তশাসন লড়াই করছে। আরাকান আর্মি কিন্তু কখনো বলছে না যে আমি আলাদা আরাকান চাচ্ছি, কারণ সে ভালো করেই জানে বর্তমান বিশ্বে আলাদা রাষ্ট্র করে টিকে থাকা সম্ভব নয়, এবং বরং আরাকান রাষ্ট্র যেদিনকে ঘোষণা করবে তখন মিয়ানমার সরকার আরও বড় আকারে আক্রমণ করতে পারবে, কারণ আন্তর্জাতিক আইনি তাই আছে যে কোনো রাষ্ট্রের অংশ যদি সিসিড করতে চায় তাহলে কিন্তু আমি বড় আকারেই আক্রমণ করতে পারি। সেই জায়গায় আমরা যদি একটু দৃষ্টি দেই তাহলে বোঝা যাচ্ছে যে এই স্বায়ত্তশাসন যেন আরও বেশি হয়, এবং মিয়ানমারের স্বায়ত্তশাসনও কিন্তু যথেষ্ট পাকাপোক্ত স্বায়ত্তশাসন যদি বলি, কারণ সব বেশ কতগুলো এথনিক অর্গানাইজেশনে কিন্তু নিজেরই সামরিক বাহিনী আছে এবং তাদের পোশাকই আছে, ফ্ল্যাগও আছে, এমনকি কারেন্সিও পর্যন্ত আছে, ওয়া কমিউনিটির কারেন্সিও আছে। তো সেটা যদি আমরা দেখি, যে যার জন্য বলা হয় মিয়ানমার হলো একটা ফ্লুইড রাষ্ট্র, ঠিক পশ্চিমা দেশের কাঠামোর মতন রাষ্ট্র না, তার সার্বভৌমত্ব কিন্তু অনেকটা তরল বা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ওই জায়গায় আমার মনে হয় তারাও উৎসাহিত হয়েছে, বিশেষ করে যেহেতু এই এথনিক আর্মড অর্গানাইজেশনগুলো যথেষ্ট শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে, এবং যার জন্য আমরা আরাকান আর্মির এই কাঠামোর কারণেই আমরা দেখতে পাচ্ছি যে এখন তত্ত্বাবধায়ক বা মিয়ানমার মিলিটারির অনেকেই বাংলাদেশে আশ্রয় নিচ্ছে। এই এখনও আমরা আশ্রয় নিচ্ছে, তারা 40 জন কত আশ্রয় নিয়েছে, আগেও আশ্রয় নিয়েছে 330 জন মনে হয়, সব মিলে 500-র কাছাকাছি চলে যাচ্ছে। এই যে বিষয়টা, সেটা যখন তারা খেয়াল করছে, তারা বুঝতে পারছে হ্যাঁ, আমিও যদি একটা মিলিটেন্সি ফোর্স তৈরি করতে পারি তাহলে ভবিষ্যতে এখানেও স্বায়ত্তশাসনের যেই কথা হয়তো চাকমা মারমাদের উপরেই নিয়ে হচ্ছে, আমারও একটা বিষয় থাকতে পারে। তো সেখানে বড় আকারে আমার মনে হয় অ্যাটেনশন যদি আমরা এখন থেকে না দেই, কারণ বর্তমান বিশ্বে ক্ষতি করার জন্য কিন্তু বেশি লোক দরকার হয় না, অল্প লোক দিয়ে ক্ষতি করা যায়, এবং যার ক্ষতি হয় তার তো বিশাল ক্ষতি হয়ে যায়। তো সেখানে আমার মনে হয় যে এখানে অ্যাটেনশন দেওয়া দরকার। বাংলাদেশ একটা সুবিধা আছে যে বিশেষ করে এই সরকার যথেষ্ট, বিশেষ করে এই মাইনরিটি যদি বলা হয় বা এথনিক কমিউনিটিজের পক্ষের সরকার, এইভাবে যদি বলি, এবং তারা স্পষ্টত এই ব্যাপারে অনেক কিছুই, কি বলা হয়, পিস এগ্রিমেন্টও করেছে বড় আকারে। সেই জায়গায় আমার মনে হয় সরকার যদি আরও বড় আকারে যদি নজর দেয়, অ্যাটেনশন দেয় এবং কতগুলো জিনিস যদি তারা করেন, বিশেষ করে যেটা বললাম শিক্ষার ব্যাপারে, তাদের যে আইডেন্টিটি সেটাকে যদি স্বীকার করা হয়, সেটাকে যদি ছড়িয়ে দেওয়া যায়, তার ভাষাটাকে যদি ছড়িয়ে দেওয়া যায় এবং ভাষাটাকে কিভাবে আরও আধুনিক পর্যায়ে নিয়ে আসা যায় বা বাংলার যারা জানেন না তারা কিভাবে শিখতে পারেন, কারণ কুকি চিনরা হয়তো বাংলা জানেন, কিন্তু আমরা তো কুকি চিন জানি না, তো যার জন্য একতরফা হয়ে গেছে। আমরা চাকমা জানি না, কিন্তু চাকমারা তো ঠিকই বাংলা কথা বলতে পারে, তাই না? তো সেই জায়গায় আমার মনে হয় দৃষ্টিটা দেওয়া দরকার, তাহলে তাদের মধ্যে যে গ্রিভেন্সেসটা আছে সেটা কমে যাবে এবং আমি মনে করি তারাও শান্তির দিকে নজর দিবে। কিন্তু যদি আমি কিছু নাই করি, আমি যদি মনে করি না এ তো 1%, এ আর কী করতে পারবে, সেই 1%-এর লজিকটা কিন্তু এখন থাকছে না, কারণ যেই টেকনোলজি তৈরি হয়েছে তাতে গুটি কয়েক মানুষই কিন্তু একটা ভয়ানক কাণ্ড করে ফেলতে পারে, যেটা আমরা হলি আর্টিজানে দেখলাম বা 911-এ দেখলাম, তাই না? বেশি লোক তো ছিল না, জড়িত ছিল না, কিন্তু ভয়ানক একটা কাণ্ড করে ফেললো। যার জন্য আমার মনে হয় যে আমাদেরও সচেতন হওয়া দরকার।